এই Egg Chicken Tadka খাওয়ার জন্য মন হচ্ছিল, আজ আমি Egg Chicken Tadka বানিয়ে নিলাম, তাই এবার খাবো, তার জন্য আমি তুলছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না জানো বন্ধুরা। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের রান্নাঘর থেকে আমি দেবযানী বলছি। আজ আমি এগ চিকেন দিয়ে তড়কা করে তোমাদের দেখাবো। তার জন্য আমি তড়কার ডালটা নিয়েছি 250 গ্রাম আর ছোলার ডাল নিয়েছি 100 গ্রাম। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটা ভালো করে সেদ্ধ করে নেব। জলটা দিয়ে দিচ্ছি, 1 চামচ নুন, 1 চামচ তেল। ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। 3টে ডিম আমি ভুজিয়া করে নিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি। একটু ডালডা আর সাদা তেল মিশিয়ে আমি তড়কাটা করব, তার জন্য ডালডা নিয়ে নিলাম। সাদা তেল, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভেজে নেওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আদা রসুনের পেস্ট, অল্প নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, এটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এটা আমি কষিয়ে নেব। ধনে জিরের গুঁড়ো, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বলে তার জন্য আমি কালারের জন্য এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বাজার থেকে কেনা তড়কা মশলা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তড়কার ডালটা দিচ্ছি। ডিমটাও দিয়ে দিলাম।
অল্প করে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আগে আমার তড়কাটা ডালটা সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া ছিল, তাই আমি বুঝে নুনটা দিলাম। স্বাদের জন্য অল্প চিনি। তড়কাটা হয়ে এসেছে, এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আগে থেকে ড্রাই রোস্ট করা কসুরি মেথিটা আমি এখন দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। তড়কাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বাটার দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।